হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন অল BD TECH, সাথে আছি আমি ইব্রাহিম খলিল। আজকে টিউটোরিয়ালটির মাধ্যমে আমরা জানব যে passport আবেদন করার ক্ষেত্রে নিজের নামে অথবা পিতার নামে অথবা মাতার নামে উপাধি যদি থাকে, বিশেষ করে ডক্টর, Engineer, Mawlana, সেক্ষেত্রে আপনারা ওই অংশটুকু দিবেন কিনা, তো এটার প্রমাণই আমরা আজকের ভিডিওতে দেখব। তো এখানে একটা আইডি দেখতে পাচ্ছেন আপনারা, মোহাম্মদ জসিমউদ্দিন, তার পিতার নাম হচ্ছে মাওলানা রয়েছে নামের শুরুতে, ঠিক আছে। এখন প্রশ্ন হচ্ছে আমি আবেদন করার সময় মাওলানা দিব কিনা, মাওলানা কি আবেদনের মধ্যে থাকবে? তো এটার উত্তর খোঁজার আমরা চেষ্টা করব। চলুন, আমি এটা দিয়ে passport করব। সেক্ষেত্রে আমি এই যে দেখতে পাচ্ছেন ওর নামে আবেদন করেছি। হুম আবেদনটা আবেদন কপিটা আপনাদেরকে দেখাই, ডাউনলোড। ওই যে প্যারেন্টাল ইনফরমেশনে যখন আমরা আসছি, এখানে দেখতে পাচ্ছেন শুধুমাত্র আমি নূর আহমেদ এই কথাটা ব্যবহার করেছি, যদিও তার আইডিতে রয়েছে কি, তার আইডিতে রয়েছে কিন্তু মাওলানা রয়েছে, দেখতে পাচ্ছেন তার আইডিতে কিন্তু মাওলানা রয়েছে, কিন্তু আমি শুধুমাত্র নূর আহমেদ মাওলানাটা ব্যবহার করি নাই। এখন মাতার নাম তো অ্যাজ it is ঠিক আছে। আমরা যদি একটু passport নিয়ম কানুনে যাই, এখানে দেখতে পাচ্ছেন যে কিছু Instruction আছে, আমরা একটু দেখি ইনস্ট্রাকশনে এই ধরনের কোনো কথা আছে কিনা, এগুলো দেওয়ার কোনো প্রভিশন আছে কিনা। তো এখানে আমরা অনেকগুলো Instruction দেখছি। ইনস্ট্রাকশনের মধ্যে এখানে বলে দিয়েছে যে প্রাসঙ্গিক টেকনিক্যাল সনদসমূহ, বিশেষ করে ডাক্তার, Engineer, ড্রাইভার, আপলোড সংযোজন, বাট এগুলো কি থাকবে না বাদ যাবে, এই ধরনের কোনো কথা কিন্তু এখানে নাই। তো এই নিয়ে আমার আরেকটা ভিডিও রয়েছে, বিশেষ করে এই ধরনের তথ্যগুলো যদি হয় নামের উপাধির ক্ষেত্রে, টাইটেলগুলোর ক্ষেত্রে, এগুলো তো নাম না, নামের কোনো অংশ না, সো এগুলা আপনার passport আবেদনের ক্ষেত্রে আসবে না, ঠিক আছে। তো আমার অলরেডি এই অ্যাপ্লিকেশনটা আমি করেছি, এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্রুভ অবস্থা রয়েছে এবং আশা করি আবেদনটি অ্যাপ্রুভ হয়ে যাবে। তো কখনো যদি আপনার Mawlana, Engineer, ডাক্তার এগুলো নিয়ে কোনো সংশয় পড়েন, এগুলো নামের অংশ না, এগুলো আবেদন করার ক্ষেত্রে আপনার অ্যাপ্লিকেশনে শুধু মূল নামটা আসবে, ওই এডিশনাল ইনফরমেশনগুলো আসবে না। আশা করি বুঝতে পেরেছেন। চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। passport রিলেটেড যে কোনো কোয়েরি পেতে আমার চ্যানেলের সাথে থাকতে পারেন, কারণ একশো বিশের একাধিক ভিডিও, passport রিলেটেড ভিডিও আমার চ্যানেলে রয়েছে। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।